আমার চাচা চাই চাইতেছে, তো অবশ্যই চলেন মাছ দেখবেন। নদীর গাঁও গ্রামের মাছ, কি কি মাছ পায়, তো অবশ্যই আশা করি ভালো লাগবে। আর সবসময় এই চ্যানেলে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। নদীর তাজা তাজা মাছ দেখার জন্য, গাঁও গ্রামের মাছ দেখার জন্য আশা করি ইনশাল্লাহ সবার ভালো লাগবে। চলেন এখন দেখি কি মাছ পাইছে আমার কাকা, কি মাছ পাইলো। পাশে থাকবেন, এটাতে সবসময় গাঁও গ্রামের তাজা তাজা মাছ দেখতে পাবেন। তো ইনশাল্লাহ আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কার কি কি মাছ পছন্দের। তো অবশ্যই পাশে থাকেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। আসেন দেখি কি মাছ পাইছে। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে কেরকা, আর এখানে আছে মাছ। কাকা, ই আনেন নাই? তেরি আনেন নাই? শেষ চাওয়া? তা আরো চাই চাওয়ার বাকি আছে। যে বালতিটা দিয়ে দেন কাকা। এই যে দেখেন, এইটিতে পাইছে এগুলা। শৈল মাছ আছে, শিং মাছ আছে, কই মাছ আছে। এই যে ওই যে নিচে কই মাছ দেখতে পাইতেছেন। তা আলহামদুলিল্লাহ, পাশে থাকবেন। আরও তিনটা চাই বাকি আছে, তিনটা চাই কি কি মাছ পড়ে, তো সবগুলা মাছই দেখামু ইনশাল্লাহ, ভালো লাগবে, পাশে থাকেন। ওই যে চাচা চাই চাই যাইতেছে অনেক দূরে, ওই যে দেখেন, ওই যে দেখা যাইতেছে। তো মাছ নিয়ে এখন আসবে, মাছ দেখবেন, খুবই ভালো লাগবে। আরও তিনটা চায়ের খুঁতিতে আছে বললাম। তো অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদের গাঁও গ্রামের মাছ দেখে, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় নদীর তাজা তাজা মাছ দেখতে পাবেন, শিং মাছ, কই মাছ, জাগুর মাছ, শৈল মাছ, অনেক অনেক মাছ দেখতে পাবেন আপনাদের পছন্দের মাছ। তো অবশ্যই ভালো লাগবে, পাশে থাকেন। ওই যে মাছ নিয়ে চলে যাইতেছে, এক খুঁতি চাইছে, এক খুঁতি চাইছে, আরো বাকি আছে দুইটা। তো পাশে থাকবেন, মাছগুলো দেখে যাবেন ধৈর্য সহকারে। এই যে মাছ নিয়ে এক খুঁতি চাইছে, এক খুঁতি চাই মাছ নিয়ে আসছে, আর দুই খুঁতি আছে। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মাছ পড়ছে দেখেন। তো ইনশাল্লাহ ভালো লাগবে। বললাম তো, এটাতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন চ্যানেল, সবসময় গাঁও গ্রামের নদী তাজা তাজা মাছ দেখতে পাবেন। এই দেখেন মাছ, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কই মাছ, এই যে দুইটা দেখেন, এই যে দুইটা কই মাছ আছে এখানে। পরে বালতিতে আছে একটা, এই যে শিং মাছ, এগুলা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। মাছগুলা খুবই গাঁও গ্রামের মাছ, দেখে মজা পাবেন, শান্তি পাবেন, ভালো লাগবে। সেজন্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, আর আমরাও দেওয়ার জন্য আগ্রহ জাগবে। পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে।
কারকা, কারকা ছিপ দিছে আঙ্কেল রে। আর এই যে কারকা কত দেখেন, আমাদের গ্রামের কারকা কত সুন্দর। এই কারকা 300 টাকা কিলো বেচে। আমাদের এদিকে বিক্রি হয় না, হয়তো আমাদের গাঁও গ্রাম তো, গ্রামে বিক্রি হয় না, এমনি আমরা বাইজা বুইজা মাঝে মাঝে খাই। আর এগুলো অ্যাভেলেবেলই 300 টাকা কেজি বিক্রি হয় কারকা, এটা তো সবাই জানেন। এই যে একটা বড় শিং মাছ, জাগুর মাছের সমান দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন। খলসা মাছটি গো, খলসা মাছ আনেন না, হ্যাঁ, বগল লেগে। আমার বক পাখি বেড়া আছে, আমার শিকারি বক পাখি আছে, শিকারি বক পাখি আছে। বক পাখির জন্য যে খলসা মাছ রাখলাম, ওদের খাবার দিব খলসা মাছ। দেখেন এই যে মাছ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাছ খুবই সুন্দর। তারও দুইটা আছে বাকি, দুইটা আছে বাকি। পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। ধৈর্য সহকার থাকেন, খুবই ভালো লাগবে। তো মাশাল্লাহ দেখেন, এই যে এর আগেও দেখছেন, এখনো দেখেন। তো ইনশাল্লাহ আশা করি পাশে থাকবেন, খুবই ভালো লাগবে। আমাদের গাঁও গ্রামের শিং মাছ, শৈল মাছ, কই মাছ, নদীর খালের আর কি, খালের বিলের মাছ খুবই সুন্দর। আমাদের চাইচাও শেষ। এই যে মাছ দেখেন, মাছগুলো সব দেখাইলাম। এই যে গাঁও গ্রামের মাছ দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এই যে কই মাছ আছে, পরে শৈল মাছ আছে, পরে যে রানী খলসা আছে, সবগুলো শিং মাছ দেখতে পেলেন আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর তাজা তাজা মাছ, খুবই ভালো লাগবে আশা করি। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।